আর এজেন্টরা যারা আছে তাদের কিভাবে কি বসা ভালো, যে ভিতরে যে বসার ব্যবস্থাটা এজেন্টদের সেটা ভালো নেই।
দেখুন, আর কিছুক্ষণ পর থেকে কাউন্টিং শুরু হবে। আমরা তিন চার ঘন্টার মধ্যে অনেকটা বুঝে যাব কারা কতটা এগিয়ে আছে। তো আমি আগেও যেভাবে বলেছিলাম, আজকে এখনও সেইভাবে বলছি, বারাসাত লোকসভা এবার বিজেপি জিতছে।
হ্যাঁ, এজেন্ট কয়েকটা বাইরে ছিল, কিছু একটু প্রবলেম হচ্ছিলো, সেগুলো এজেন্টদেরকে সব দেখভাল করে ঢুকিয়ে দেওয়া হলো। স্ট্রং রুমগুলো খুলছে, সেখানেও গিয়েছিলাম, দুটো স্ট্রং রুম খোলালাম। হয়তো অনেকটা মানুষ দাঁড়িয়ে আছে, তাদের বিশৃঙ্খলা হচ্ছে, সেটা বললাম প্রশাসনকে যে আপনি অন্তত চেয়ারের ব্যবস্থা করুন।